হাই বন্ধুরা, শম্পা লাইফস্টাইলে আপনাদের স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে আমি, আমার মেয়ে আর হাজবেন্ড মানে তিনজনা বেরিয়ে পড়েছি মেলা ঘুরতে। তো আমরা চলে এসেছি কুমোরপুকুরের মেলায়। তো এই মেলাতেই ঘুরবো, ঘুরে আমি আপনাদের দেখাবো। তো মন্দিরের কাছাকাছি প্রায় এসে গিয়েছি। আর এখানটায় প্রচুর লোকের সমাগম হয়েছে, মানে বছরে একদিন মানে এখানটায় ভীষণ আয়োজন হয় পুজোর। আর এদিকে ব্রাহ্মণরা আলতা, সিঁদুর, শাড়ি, পয়সা সব বস্তায় ভর্তি করছে, দেখতেই পাচ্ছেন। আর ভীষণ লোকের, মানে অনেক দূর থেকে দূর থেকে লোক আসে এখানটায় পুজো দিতে, অনেক দূরের থেকে লোক আসে এখানটায় পুজো দিতে। তো এই মন্দিরে বারো মাসই পুজো হয়, শনি মঙ্গলবারে পুজো হয়, কিন্তু বছরে একদিন এটা যে কোনো একটা তিথি লক্ষণ, মানে ফাল্গুন মাসে যে তিথি লক্ষণ দেখে এখানটায় পুজো হয়। আর সবাই পুজো দেয়। এখানটায় সব মেয়েরা ধূপ মোমবাতি ধরাচ্ছে আর মন্দিরে পুজো দিচ্ছে। আর প্রচুর পুলিশ এখানে দিয়েছে। আর আমি মেলাটা ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি, মানে মেলা না, আগে মন্দিরের কাছটা ঘুরে দেখালাম। তো আমার তো ভীষণ ভালো লাগছে, অনেক দিন পরে মন্দিরের কাছে এলাম আর সেখানে মেলাও দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে। আর আমি দেখছি, আমার সাথে সাথে আপনাদেরও ঘুরে দেখাচ্ছি। তো যে যেখান থেকেই দেখছেন ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, আগেই বলছি। আর পারলে প্রচুর শেয়ার করবেন। তো চলুন যাওয়া যাক, আমি এই সারা দিকটা ঘুরে দেখিয়ে দিই। আর প্রচুর এরিয়া জুড়ে এই মেলাটা হয়। আর মাঠের জমিতে মানে দোকান টোকান সব বসে এখানটায় মাঠের চাষের জমিতে। তো এই সময়টা চাষিদের ফসল চাষ করে না, বন্ধ রেখে দেয়, কারণ মাঠে মেলা হয় বলে ওই জন্যে। তো মন্দিরের ভেতরে গিয়ে মায়ের দর্শনটা করিয়ে দিচ্ছি। আর এতটাই লোকের ভিড়, আর সবাই লাইন দিয়ে পুজো দিচ্ছে। এখানটায় লাইন দিয়ে পুজো দিতে হবে, তো লাইন দিয়ে দিয়েই পুজো দিচ্ছে। তো আজকে আমি পুজো দিলাম না, আমি অন্য টাইমে পুজো দেবো, কারণ আজকের দিনটা তো সবাই দিচ্ছে, বছরে এই দিনটা তো সবাই দেয়, আর বাদ বাকি দিন তো সবাই দেয় না, তখন আমরা পুজো দেবো। ওই জন্য আজকে পুজো দিলাম না। আর এতটা ভিড়ে লাইন দিয়ে পুজো দেওয়া অসম্ভব, মানে প্রচুর লাইন। তো যাই হোক, আমি ওই জন্য আজকে আর পুজো দিলাম না, খালি মেলাটা ঘুরে আমি দেখলাম আর আপনাদেরও দেখালাম। এটা হচ্ছে কুমোর পুকুরে, আর এটা হচ্ছে কি বলি দেয় এখানটায়। তো এখানটায় বলি দেওয়ারও কিছু অনুষ্ঠান চলছিল, তো সেই ভিডিওটা আমি আপনাদের দেখালাম না, কারণ বলি দেওয়ার ভিডিও, রক্ত বলো, কাটাকুটি, এই ভিডিওগুলো ইউটিউবে নিষিদ্ধ আছে যে দেখানো যাবে না, ওই জন্য দেখালাম না। তো এখানটাও সবাই পুজো আশ্রা দিচ্ছে, তো এই জায়গাটাও আমি আপনাদের ঘুরে দেখিয়ে দিলাম।
এখানটায় কৃষ্ণকালীর মন্দির রয়েছে, মা মানে নানান রকম পাঁচটা না ছটা মায়ের মূর্তি রয়েছে। তো এক একটা এক এক রকম। তো সব দিকটা আমি যেতে পারছি না লোকের জন্যে, আর ভীষণ ঠেলাঠেলি করতে হচ্ছে। তো আমি যতটা পারছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আপনারা পারলে এখান থেকে ঘুরে যাবেন, তো ভীষণ আনন্দ হবে এখান থেকে ঘুরে গেলে। এই মেলায় অনেকে হাসনাবাদ থেকে, মানে হাসনাবাদ ট্রেন স্টেশনে নামতে হবে ওখান থেকে, কিংবা ভেবে চৌমাথা ওখান থেকেও আসা যায় অটো কিংবা বাসে, যাই হোক যে যেখান থেকে পারবে যাই হোক মানে আসবার। এখান থেকে প্রচুর দূর থেকে দূর থেকে লোক আসে, অনেকে অনেক কিছু দান করছে, সেটা মাইকে হেঁকে বলছে। আর এখানটায় গান চলছিল বলে আমার ভয়েসটা দিতে আমি বাধ্য হচ্ছি, না হলে ভয়েস দিতাম না। আমি এখানটার অনুষ্ঠানের যে ভিডিওগুলো আমি আপনাদের পুরো দেখাতাম। তো গান চলছিল বলে ভিডিওটা হয়তো কপিরাইট এসে যেতে পারে, ওই জন্যে আমি ভয়েস দিলাম। তো আমি ওই দিকটা ঘুরে মন্দিরটা অনেকক্ষণ ঘুরলাম, ঘুরে দেখি এবার আমি মেলার দিকে চলে আসলাম। তো মাঠে বললাম না, চাষের মাঠে হচ্ছে কি মেলা বসেছে। তো এই যে মাঠ, মানে এই সময়টা চাষিদের ফসলটা আর করে না, যেহেতু অনেক সময় সর্ষে আর যারা যে আলু টালু চাষ করে, তো এই সময়টা এই চাষগুলো আর হয় না। এখানটায় বাইক গ্যারেজ বলো, পুরো মাঠটা জুড়ে মেলা, ওই জন্যে বন্ধ রাখে। তো আপনাদের দাদাভাইও ভিডিও করছিলো। তো এখানটায় এসে আমাদের একটা ফলোয়ার্স সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা হয়ে গিয়েছে, আমাদের সঙ্গে একটু ভিডিও করলো আর আমাদের সঙ্গে একটু ফটো তুললো আর গল্পও করলো অনেকক্ষণ। তো যাই হোক, তারপরে ওরা চলে গেল। ওনারা হচ্ছে অনেক বেলায় এসেছিলো, আমরা তারপরে আমরা এসেছিলাম একটু বিকেলবেলার টাইমে। তো যাই হোক, আমরা পুরো মেলাটা ঘুরছি আর কত দোকান বসেছে দেখুন, ব্যাগের দোকান, মানে অনেক জিনিসের। আর আমি প্রত্যেক দোকানে গিয়ে জিনিসগুলোর দাম করছিলাম। এইগুলো সত্তর আশি টাকা করে কফি মাগ বলে, তো কফি মাগগুলো সত্তর আশি টাকা করে দাম বলছিল। আর এই কাপগুলো তিরিশ টাকা করে, বেশ সুন্দর লাগছিল কাপ। তো আমার বাড়ি কাপ আছে, তো আমি নিলাম না। তাই যাই হোক, মেলায় গেলে তো একটু দেখাশুনো ফিরি, কেনার ব্যাপার আলাদা। তো আমি একটু দেখাশুনো করে নিলাম যে নেওয়া যায় যদি নেবো, না না। এদিকে দেখি বাচ্চারা কি সুন্দর হচ্ছে বাইক, নাকরদোল্লা সব রকম রয়েছে, সবাই সব রকম। বাচ্চারা কত সুন্দর হচ্ছে নাকরদোল্লা চড়ছে। আর আমি একটু দাঁড়িয়ে ভিডিও করে নিলাম। তো আমরা আবার এইদিকে এসেছি, তো এইদিকে এসে আবার ঘুরছি। তার মানে মেলাটা এত বড় এরিয়া জুড়ে কোন দিক দিয়ে কোন দিক যাব বুঝে পাচ্ছি না। তো তারপরে একটু চা, মানে চা না ভুল হয়ে গেল, কফি খেয়ে নিলাম। তো কফি খেয়ে তারপরে আবার আমরা সারা দিকটা ঘুরছি। তো এইদিকে ট্যাটু করছে দেখুন, তো আমি একটু ট্যাটু করছিল তো ভিডিও করে দেখিয়ে দিচ্ছি। আর এদিকে সব মেলা বসেছে, অনেকে মাঠে হচ্ছে বাইক রেখেছে, অনেকে গ্যারেজ করেনি, এমনিই মাঠে রেখে দিয়েছে। আর এদিকে যা যে যেটা কাজ মানে কাজ চালিয়েই যাচ্ছে। তো ফুল দেখুন কত সুন্দর সুন্দর মেলায় ফুলও হচ্ছে কি ফ্লাওয়ার্স রয়েছে। আর এগুলো সব হচ্ছে বাঁশ দিয়ে করা, বেশ বাঁশ দিয়ে সুন্দর। আর আমি নড়েচড়ে একটু কানের দোকানে আসছিলাম, কানের নেবো বলে কাপ প্লেটের দোকানে আসছিলাম। তো আমার মেলায় আসলে বেশ কাপ প্লেট বলো কানের টানের এগুলো খুব পছন্দ হয়, ওই জন্যে আমি একটু এই দোকানগুলোয় যাই। তো এত দোকান বসেছে ওই জন্যে আমি ভিডিও করে দেখিয়ে দিচ্ছিলাম। তো আমার ইচ্ছা ছিল আমি কিছু জিনিস কিনবো, তো কিনিনি আমি। তো আগে ভাবলাম সবটা ঘুরে দেখে নিই, তারপরে তো এখান থেকে অনেক দূরে মানে কলকাতা, তার থেকেও বাইরেতে বাইরেতে লোকজন এসে তো সবাই কানের দেখছে, আমিও একটু কানের দেখছিলাম। তো কানেরগুলো দেড়শো, দুশো, আড়াইশো। আর এখানটায় ব্লক পালিশের কানের আছে, এগুলো মানে সাইজ হিসেবে দাম ছোট বড় সব রকম আছে। আর এখানটায় সব হরেক মাল তিরিশ টাকা। তো এখানটায় যা নেবেন সব তিরিশ টাকা। তো সেখানেও এসে আমি দেখছিলাম যে তিরিশ টাকার মধ্যে কেমন কি জিনিস আছে। তারপরে এদিকে বেশ সমস্ত রকম স্টেশনারির দোকানের জিনিস আছে দশ টাকা পনেরো টাকার। তো সব দিকেই দেখছিলাম, যেখানটায় জিনিসের দাম কম সেখানটায় দেখি লোকের ভিড় বেশি। তো আমরা ঘুরতে ঘুরতে বারবার একই জায়গায় চলে আসি, বুঝতে পারছিলাম না যে কোন দিক দিয়ে কোন দিকে যাব। তার মধ্যে আপনাদের দাদাভাইকেও খুঁজে পাচ্ছিলাম না, উনি ওনার ফোনের জন্যে মানে ভিডিও করার জন্য ব্যস্ত ছিল, তো ওই জন্য খুঁজে পাচ্ছিলাম না। তো আমাদের ঘুরতে ঘুরতে অনেকটা প্রায় সন্ধে হয়ে গেছিলো, আর হচ্ছে আমাদের বাড়ি আসতে আসতেও রাত হয়ে গেছিলো। তো যাই হোক, তো এদিকে নাগরদোল্লা চড়ছে সবাই দেখুন। আমরা বেরিয়ে পড়লাম একদম মন্দিরের বাইরে। তো এবার আমরা বাইকে করে বেরিয়ে পড়ছি, আর দাঁড়াবো না। মানে প্রায় সন্ধে সাড়ে ছটা সাতটা বেজে গিয়েছে, খালি আলোর জন্যে রাতটা বোঝা যাচ্ছে না আলো। আর এদিকে চাঁদটা কত সুন্দর উঠেছে। আর এই পুজোটা মানে একাদশীতে নাকি, একাদশীতেই পুজোটা হয় অবশ্য। তো রাস্তার দুই ধারেও অনেক দোকান বসেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye.